অফিসের টাকায় বাসার বাজার সদাই কেনাকাটা, ছেলের বন্ধু বান্ধবের আড্ডার খরচ, বাড়ির কাঁচামরিচ থেকে শুরু করে ছেলের পায়ের জুতো, এমনকি পছন্দের মানুষকে গিফট পাঠিয়ে দিয়ে সেই বিল ধরিয়ে দিতেন অফিসের খরচের খাতায়। সরকারি প্রতিষ্ঠানকে নিজের পারিবারিক সম্পত্তি বানিয়ে এক ধরনের ত্রাসের রাজত্ব কায়েম করেছেন মিরপুর বিএভিএস মেটারনিটি হাসপাতালের উপপরিচালক নজরুল ইসলাম। হয়ে উঠেছেন এক আতঙ্কের নাম।
একদিন রাতের 12টায় সে ডাকছে তার রুমে, সে তার পাশে বসতে বলে আমারে। আমি বলছি আপনি স্যার, আপনার পাশে আমি বসবো কেন? আমি 3.5 বছর নাইট করছি, এই জন্য আমার নাইটে উনি পাইছে আর ডিস্টার্ব করছে।
এমনকি শরীর ম্যাসাজ করাইতো, বসে বসে উনি ঘুমিয়ে যাইতো। দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টা আমাদের এরকম করতে হইতো।
উনি আসে ইচ্ছা মতো ওনার বাসার বাজার করতো, নিজের বাসার বিলও করাইতো, এমনকি আবার ভুয়া কিছু বিল আমাদের করে রাখতো উনি অফিসে।
আপনার ছেলে জুতা কিনেছেন, সেই জুতার টাকা
মিথ্যা কথা এগুলা ভাই, আমি বলি বানোয়াট এগুলা।
না, আমার কাছে তথ্য আছে।
সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা হিসেবে চাকরি জীবন শুরু, এরপর মাত্র কয়েক বছরের ব্যবধানে হয়ে যান অর্থ বিভাগের উপপরিচালক। নিয়োগ ও বদলি বাণিজ্য, যৌন হয়রানি, অর্থের লোপাট, ক্ষমতার অপব্যবহার, কি অভিযোগ নেই তার বিরুদ্ধে। তারপরেও তাকে নিয়ে টু শব্দ উচ্চারণ করার সাহস নেই কারোরই। নজরুল ইসলামের অনিয়ম, দুর্নীতি, অপরাধ ও সরকারি অর্থ আত্মসাতের ফিরিস্তির নথি আসে টিম তালাশের কাছে। সেগুলো যাচাই বাছাই করে মাথায় বাজ পড়ে আমাদের। এত এত অনিয়ম, কোথা থেকে অনুসন্ধান শুরু করব তা নিয়েও রীতিমতো হিমশিম খেতে হয় টিম তালাশকে। তবে অনুসন্ধানের শুরুর আগে বিএভিএস সম্পর্কে একটু ধারণা দেয়া জরুরি। BAVS Bangladesh association for voluntary sterilisation 1975 সালে প্রতিষ্ঠিত হয় এই সেবাদানকারী প্রতিষ্ঠানটি। এর অধীনে 18টি শাখা ক্লিনিক রয়েছে। ডাক্তার, নার্স সহ সব মিলিয়ে প্রায় 5 শতাধিক কর্মচারী কর্মকর্তা রয়েছে প্রতিষ্ঠানটিতে। দেশি বিদেশি অনুদানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয় বিএভিএস। মন্ত্রণালয়ের যুগ্ম ও উপসচিব পদমর্যাদার একজন কর্মকর্তা প্রশাসকের দায়িত্ব পালন করেন। প্রশাসকের পরে প্রতিষ্ঠানটির হর্তাকর্তা ছিলেন এই উপপরিচালক নজরুল ইসলাম।
কিন্তু হঠাৎ করেই নজরুলের বিরুদ্ধে ফুঁসে ওঠে বিএভিএসের শত শত কর্মকর্তা কর্মচারী। তার অপসারণের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ, অনশন, সবশেষ কর্মবিরতিতে যান তারা।
বেতনের কোনো স্কেল নাই। ওনার যাকে ভালো লাগবে তাকে বেশি দিবে, যাকে ভালো লাগবে না তাকে দিবে না।
ওনার কারণে আমাদের এই এত বড় একটা প্রতিষ্ঠান, এত স্বনামধন্য একটা প্রতিষ্ঠান এতদিন সরকারি খাতে অন্তর্ভুক্তি হয় নাই।
এই টাকা দিয়ে কেমনে চলে? 10,000 টাকা দিয়ে আজকে 22টা বছর চাকরি করি, 1-2 বছর না। ওনার কাছে যে কোনো সময় আমরা মনে করেন কোনো ইয়া পাই নাই। যদি গেছে ওনার সামনে উনি দূর দূর করে তাড়াইতেছে।
নজরুলের বিরুদ্ধে এত ক্ষোভের কারণ কি, সেই অনুসন্ধান শুরু করব। তবে তার আগে নজরুল সম্পর্কে একটু জেনে আসি, তিনি কিভাবে এত ক্ষমতাধর ব্যক্তি হয়ে উঠলেন। কয়েক দশক আগে নজরুল ইসলাম সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা হিসেবে বিএভিএসে কর্মজীবন শুরু করলেও প্রশাসকদের বিভিন্ন অনৈতিক সুবিধা ও আওয়ামী লীগের নেত্রী স্ত্রীর প্রভাবকে কাজে লাগিয়ে বাগিয়ে নেন একের পর এক পদোন্নতি, হয়ে যান অর্থ বিভাগের উপপরিচালক। এরপরেই শুরু হয় তার আসল কারিশমা, শুরু করেন ক্ষমতার অপব্যবহার। ফারুক হোসেন ১৮ বছর ধরে বিএভিএসে ওয়ার্ড বয় হিসেবে চাকরি করেন, কিন্তু তার নির্ধারিত ডিউটির বাইরে প্রায় প্রতিদিনই ঘন্টার পর ঘন্টা তার হাত পা টিপিয়ে নিতেন নজরুল।
মানে রুমে নিয়ে যেত, চেয়ারের ভিতরে বসে কান্দের ভিতরে পাও দিয়া পুরো শরীর ব্যায়াম করাইতো, এমনকি শরীর ম্যাসেজ করাইতো। দেখা গেছে 2 ঘন্টা 3 ঘন্টা আমাদের এরকম করতে হইতো।
তার মতো আরও অনেকে রয়েছে যাদের বাধ্য করতেন এসব কাজ করাতে, চাকরি বাঁচাতে বাধ্য হতেন তারা। আবার অনেকে ছেড়েছেন চাকরিও।
আমাদের পুরা বাধ্য থাকতে হইতো। আর মনে হয় কি আজকে যদি বলে কি চলে যাও, চলিয়ে যাইতে হইতো।
লোশন দিয়ে পাও মালিশ করাইতো। প্রতিদিনকার নিয়ম রুটিন ছিল এগুলো।
এছাড়াও মাঝে মধ্যে নারী সঙ্গও লাগত নজরুলের। তার অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় চাকরি হারাতে হয়েছে অনেক নারী কর্মীকে।
কোনোদিন উনি বাসায় যাইতো না, সিস্টারকে ফোন দিয়ে কয় ওরে পাঠাই দেন একটু কাজ আছে। পরে সে আমার শরীর হাত পাও টাচ করতে চায়, জোরাজুরি করে। ওই সময় আমি দৌড় দিয়ে দরজাটা হেসে বন্ধ করতে চাইছে, থাবা দিয়ে দৌড়ে আমি বের হয়ে গেছি। আমি যখন ওনার কথায় রাজি না হয়েছি তখন আমারে মুখে বললে দিছে তুমি চাকরি থেকে চলে যাও।
এখানে অনেক মানুষই আছে ওনার পরিস্থিতির শিকার আর কি। উনি তাদের কিছু মানুষের সে বাধ্য করছে, কিছু মানুষের পারে নাই, তাদের চাকরির থেকে বহিষ্কার করছে।
আবার পছন্দের পদে নিজস্ব লোক বসানোর জন্য নানাভাবে নির্যাতন করে চাকরি ছাড়তে বাধ্য করতেন নজরুল ইসলাম।
মানে অনেক টর্চারিং করছে যাতে আমি চাকরি ছেড়ে দিতে বাধ্য হই। পরে নিজের মান সম্মান রক্ষার জন্য আমি নিজে পরে চলে গেছি।
যে বিএভিএস এর উনি মনে হয় যে মালিক, উনি ব্যতীত আর কোনো অফিসার ছিল না কথা বলার মতো।
এমন অসংখ্য অভিযোগ রয়েছে নজরুলের বিরুদ্ধে। ৯০ জন কর্মকর্তা কর্মচারী এই নজরুলের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। অনাস্থা জানিয়েছেন প্রায় সব শাখার কর্মকর্তা ও কর্মচারীরা। তারপরও বহাল তবিয়াতে আছেন। অনুসন্ধানের শুরুতেই বলেছিলাম, বাড়ির কাঁচামরিচ থেকে শুরু করে সব ধরনের বাজার হতো বিএভিএস এর টাকায়। সাদা কাগজে লেখা বিল ভাউচার দিয়ে নজরুল প্রায় প্রতিদিন নগদ টাকা উত্তোলন করতেন। হাতে লেখা এসব বিল বেশিরভাগই ভুয়া। গত ২৪শে মে ২০২৪ শুক্রবার কোরাল মাছ, কাজলি মাছ, মুরগি কেনা বাবদ বিল করেছেন ৭,২৪০ টাকা। একই দিন ফলমূল কেনা বাবদ বিল করেছেন ৪,৫০০ টাকা। ঠিক একদিন পর মুরগি, কাজলি ও চিংড়ি মাছ কেনা বাবদ বিল করেছেন ৮,৯৮০ টাকা। একই দিন মুদি বাজার বাবদ বিল দেখিয়েছেন ৪,০২৫ টাকা।
তা আপনি একটা কাগজে লিখে দিলেন 2000 টাকা, এটা একটা বিল। আপনি একটা বাজার করলেন 5000 টাকা, এটা একটা বিল। এইভাবেই চলতেছে, আমি দেখতেছি এইভাবেই চলতেছে।
পরের সপ্তাহ ৩১শে মে ২০২৪ শুক্রবার এদিনও মুদি বাজার বাবদ বিল করা হয়েছে ৫,৮৩০ টাকা। একই দিন ফলমূল কেনা বাবদ আবারও বিল করা হয় ৪,০৯০ টাকা। একই দিন মাছ মাংস কেনা বাবদ বিল করা হয় ৩,৩৫০ টাকা। পুরো মাস জুড়ে অফিসের টাকায় মন খুলে এভাবেই বাসার জন্য বাজার সদাই করতেন নজরুল ইসলাম।
টয়লেট টিস্যু পর্যন্ত নিয়ে যেতে হয় অফিস থেকে, বুঝেন না? টোটালি ওদের বাসায় যা লাগে সবই হাসপাতাল ব্যয় বহন করতো। কোনোটা বিল হইতো ডাইরেক্ট, কোনোটা হইতো ইনডাইরেক্ট, এই তো। আর বাকি বিল বাজারে সই স্বাক্ষর করতে সবাই বাধ্য ছিল।
এছাড়াও অফিস সহায়কদের দিয়ে প্রতিদিনই অসংখ্য ভুয়া বিল ভাউচার জমা দিতে বাধ্য করতেন নজরুল।
আমাদেরকে নিজের বাসার বিলও করাইতো, এমনকি আবার ভুয়া কিছু বিল আমাদের করে রাখতো উনি অফিসে।
সাপ্তাহিক ছুটির দিনে সবার ছুটি বাতিল করে আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের ডেকে ভুরিভোজ করাতেন অফিসের খরচে। জুতা ও খেলার সামগ্রী কেনার ১০,৪২১ টাকার এই বিলটি নজরুলের ছেলে নাজমুল ইসলামের, সেটিও জমা দেওয়া হয়েছে অফিসের হিসাব বিভাগে।
এখান থেকে বাজার করে অফিসে বিল করে নিয়ে চলে, টাকা উঠিয়ে নিয়ে চলে যেত। আবার এবং নজরুল ইসলাম স্যারের ছেলে বাইরে নাস্তা করতে এখান থেকে টাকা নিয়ে যেত।
বান্ধবীর ছেলের চিপস, বাড়ির জন্য কেনা খেজুর, আম, ডাব, ফলমূল, প্রিয়জনকে দেয়া গিফটের বিল ধরিয়ে দেয়া হতো অফিসে।
অধিদপ্তরের বড় কর্তাকে শার্ট কিনে গিফট করেছেন, তারও বিল অফিসের অ্যাকাউন্টসে। টপ টেনের দুটো বিলের মধ্যে ৭,৪৫০ টাকার বিলের কাস্টমার মাহিন। খোঁজ নিয়ে জানা গেছে আগের প্রশাসক মীর হোসেনের ছেলে তিনি। এই মীর হোসেনই একের পর এক পদোন্নতি দিয়েছেন নজরুল ইসলামকে। অভিযোগ রয়েছে তার আশীর্বাদেই নজরুল ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে ওঠে। মাত্র ২ মাসের হিসাব যাচাই বাছাই করে এমন ভুতুড়ে বিলের অস্তিত্ব পাই আমরা। তাহলে এত বছর কি করেছেন নজরুল? মুনির উদ্দিন হেড অফিসের নিরীক্ষা শাখার হিসাবরক্ষণ কর্মকর্তা। বিলের সত্যতা যাচাই বাছাই করা তার দায়িত্ব, কিন্তু কিছুই দেখেন না তিনি, কারণ নজরুলের খালাতো ভাই হিসেবে পরিচিত।
আমি নজরুল স্যারের কোনো কিছুই না, আমার কোনো খালাতো ভাইও না, কিছু না, আমি জাস্ট ওনার বাড়ির পাশের লোক।
অভিযোগ রয়েছে নজরুলের ভুয়া বিল পাশ করার mastermind manager doctor Rafiqul Islam. সব বিলেই তার স্বাক্ষর। নানা সুবিধা নিয়ে নজরুলের ডান হাত হিসেবে কাজ করতেন তিনি।
আচ্ছা, এই যে বিলগুলা, এইগুলো কি মানে আপনারা কখনো যাচাই বাছাই করছেন?
আমি জিজ্ঞাসা করি তো অফিস করে যারা পিয়ন ওরা কেনে জিজ্ঞাসা করে।
তখন
অনেক সময় আপ্যায়ন থাকলে আমাকেও এক টুকরা দিছে এরকম।
স্টোর কিপার মোহাম্মদ রফিকুল ইসলাম, ভুয়া বিলে তারও স্বাক্ষর রয়েছে। নজরুল বিভিন্ন অস্ত্র দেখিয়ে কর্মকর্তা কর্মচারীদের ভয় ভীতি দেখাতেন। অভিযান চালিয়ে সেগুলো রফিকের রুম থেকেই উদ্ধার করে পুলিশ। বিএভিএসকে হয়তোবা তিনি তার পৈতৃক সম্পত্তি ভাবতেন, তিনি যা চাইতেন তাই করতেন। সব ক্ষেত্রে আইন থাকলেও তার ক্ষেত্রে ছিল সবই বৈধ। নজরুলের চাকরি জীবনে প্রভিডেন্ট ফান্ডের অর্থ জমা হয়েছিল ৯,১১,০৬৭ টাকা। চাকরিতে থাকতেই নিজের ক্ষমতা বলে ৯ লাখ টাকা উত্তোলন করে নেয়। অথচ অনেক কর্মীর চাকরি ছাড়ার পর আবেদন করেও মেলেনি টাকা। প্রতিষ্ঠানটিতে চাকরি না করেও নজরুলের অন্যতম পৃষ্ঠপোষক পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মকর্তা নুরুন্নবীকে ৩০ লাখ টাকা ঋণ প্রদান করেছিলেন নজরুল।
উনি 30 লক্ষ টাকার যে ধার দিছে, এটা হলো অফেরতযোগ্য ধার, এটা কোনোদিন ফেরত হইতো না। লুটপাট করার একটা চক্রান্ত হলো 30 লক্ষ টাকা।
এছাড়া ক্ষমতার অপব্যবহার করে চাকরিতে থাকা অবস্থাতেই গ্র্যাচুইটি থেকে অগ্রিম ২০ লাখ টাকা উত্তোলন করেন নজরুল। অথচ অবসরে যাওয়ার পরও বিপদগ্রস্ত অনেকে তার কানাকড়িও পায়নি।
বিএভিএস এর জমি কেনার নামে অর্থ আত্মসাতের চেষ্টাও করা হয়। সরকারের ক্রয় সংক্রান্ত নীতিমালা ছাড়াই প্রশাসক আব্দুল ওয়াদুদ ও নজরুল ইসলাম মিলে ৭ কোটি টাকার জমি কেনার জন্য বায়না বাবদ রাকিব হোসেন নামের এক ব্যক্তির নামে ২৫ লাখ টাকার চেক ইস্যু করেন। অথচ অভিযোগ রয়েছে যে দামে জমি কেনার কথা, বর্তমান মূল্য তার অর্ধেকেরও কম।
এই জমি কেনা সংক্রান্ত বিষয়ে কোনো রকমের কোনো অনুমোদন নাই, কারোর সাথে আলাপ নাই, পরামর্শ নাই, কিচ্ছু নাই।
এমন হরিলুট বন্ধ হবার আশঙ্কায় গত ৫০ বছরে এই প্রতিষ্ঠানকে রাজস্বের অন্তর্ভুক্ত হতে দেয়নি নজরুল গংরা। অভিযোগ রয়েছে বর্তমানে তার কারণেই বন্ধ রয়েছে বেতনও।
বেতন ভাতা যেভাবে আমাদের পাওয়ার কথা, প্রতি মাসেরটা প্রতি মাসে, কোনো বকেয়া যাতে না থাকে সেভাবে হোক, সবার সমতা আসুক, কোনো দুর্নীতি না হোক।
কেউ কেউ আছে যারা দীর্ঘদিন অফিসে না এসেও বেতন ভাতা পেয়ে যাচ্ছে। এই সব বৈষম্যের বিরুদ্ধেই আসলে আমাদের আন্দোলন।
কোথায় হাত দেননি নজরুল? একক নিয়ন্ত্রণে যা মন চেয়েছে তাই করেছেন। ক্ষমতাকে কতভাবে যে অপব্যবহার করা যায় তার দৃষ্টান্ত স্থাপন করেছেন। অনিয়ম আর দুর্নীতির ফিরিস্তি তুলে ধরার পাশাপাশি এবার তার মুখোমুখি হবার পালা। ৪ মিনিট পর ফিরছি। কয়েক লাখ টাকার গাড়ি ভুয়া দরপত্রের নামে নিজে হাতিয়ে নেন। বিএভিএস এর দোকান বরাদ্দের নামেও তেলেসমাতি কাণ্ড ঘটিয়েছেন। পুরাতন ব্যবসায়ীকে সরিয়ে সেখানে বসান তার নিজের বন্ধুকে। এই গাড়িটির মূল্য নাকি মাত্র ৬০,০০০ টাকা। নজরুল ইসলাম ভুয়া নিলামের মাধ্যমে তার ভাতিজার নামে ক্রয় করেন। পরে অবশ্য আন্দোলনের মুখে ফেরত দিতে বাধ্য হন নজরুল। অভিযোগ রয়েছে তৎকালীন প্রশাসক আব্দুল ওয়াদুদ এই ভুয়া নিলামে সহযোগিতা করেছেন। ঘটনা জানাজানি হলে বিএভিএসে গিয়ে গাড়ির ফাইল গায়েবের চেষ্টা করেন আব্দুল ওয়াদুদ, কিন্তু বিক্ষুব্ধ কর্মচারীরা তা আটকে দেন।
আপনি স্যার কোনো ফাইল নিতে পারবেন না এখান থেকে।
বিএভিএস এর দোকান বরাদ্দের নামেও নজরুল ঘটিয়েছেন লঙ্কা কাণ্ড। দীর্ঘদিনের ব্যবসায়ীকে সরিয়ে অবৈধভাবে দোকান বরাদ্দ দিয়েছে নজরুল ইসলাম তার বন্ধু জিয়াদ উদ্দিনকে।
যে আমি আর দোকানদারি করতে পারি নাই একমাত্র নজরুল সাহেবের কারণে এবং ওনার বন্ধু জিহাদের কারণে।
অফিসে চাকরি করেন অথচ ডিউটি করেন নজরুলের বাসায়। মাসের পর মাস, বছরের পর বছর অফিসে কোনো হাজিরা নেই। আবার অনেকে মাসে একদিন বা দুদিন অফিসে এসে পুরো মাসের হাজিরা দিয়ে দিতেন। এ নিয়ে প্রশ্ন তোলার সাহস নেই কারো।
ফয়সাল আহমেদ ও ইমরান পদে পিয়ন। বিএভিএস থেকে প্রতি মাসে বেতন নিলেও সারা মাসই নজরুলের বাসায় কাজ করেন। হাজিরা খাতাতেও তাদের উপস্থিতির কোনো চিহ্ন মেলেনি। তারপরেও বেতন ভাতা ঠিকই পাচ্ছেন তারা।
ওদেরকে বেতন দেওয়া হয় বিএফএস থেকে, ওরা মাঝে মাঝে যে অফিসে আসে না, ওদের কিছু বিল টিল নিয়ে আসে।
তাদের অফিসে অনুপস্থিতি থেকে বেতন ভাতা নেয়ার বিষয়ে প্রশাসক বরাবর অভিযোগ করা হয়েছে, তবুও ব্যবস্থা নেওয়া হয়নি কোনো। এছাড়াও নজরুলের কাছের লোক খ্যাত কর্মকর্তা কর্মচারী মাসে একদিন অফিসে এসে হাজিরা দিয়ে যান পুরো মাসের।
নজরুল সাহেব বলছে যে আপনার 4 দিন 5 দিন আপনি ইচ্ছা মতন ডিউটি করেন, আপনার যে কদিন ইচ্ছা আপনি আসেন।
নজরুলের ভাই নোয়াখালী শাখার হিসাব রক্ষণ কর্মকর্তা, সেখানেও হচ্ছে হরিলুট। অভিযোগ রয়েছে ৪২ জন কর্মকর্তার মধ্যে ৩২ জনই নাকি তার আত্মীয় স্বজন। এছাড়াও অনেকের কাছ থেকে চাকরি দেবার নাম করে টাকাও হাতিয়ে নিয়েছেন নজরুলের ভাই ইমামুল ইসলাম শাহিন।
মানে একা আমার থেকে নেন না, অনেকের থেকে এই টাকাগুলো উনি নিয়েছে।
প্রতি অর্থ বছরে অন্যান্য শাখার তুলনায় নোয়াখালী শাখায় বরাদ্দ যেত প্রায় দ্বিগুণ। ২০২৩-২০২৪ অর্থ বছরে বরাদ্দ দেয়া হয় ১,২৯,৫২,০০০ টাকা, অথচ পাশের জেলা চাঁদপুরে বরাদ্দ দেয়া হয়েছে মাত্র ৪১,৫৮,০০০ টাকা। অভিযোগ রয়েছে অতিরিক্ত টাকা ভাগ বটোয়ারা করেই খেতেন দুই ভাই। এত এত অভিযোগ, তারপরেও নজরুল সাহেবকে স্বপদে বহাল রাখতে মরিয়া অনেকে। কি মধুতে যে মজেছেন সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যারাই প্রশাসকের চেয়ারে বসেছে তারাই নজরুলকে ব্যবহার করে সুবিধা নিয়েছেন। আন্দোলনের মুখে নজরুলকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। একই সঙ্গে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত বলেও জানানো হয় নজরুল ইসলামকে। ঠিক একদিন পর বরখাস্ত থেকে সাময়িক বরখাস্ত উল্লেখ করে আদেশ জারি করা হয়। অফিসে আসতে পারবেন না বলেও আদেশে ছাপ জানিয়ে দেয়া হয়। কিন্তু অতিরিক্ত সচিব আব্দুস সালামের নির্দেশে ইস্যু করা হয় আরেকটি চিঠি। সেই চিঠিতে নিয়মিত অফিসে উপস্থিত হতে পারবেন বলেও নির্দেশ দেন প্রশাসক আব্দুল ওয়াদুদ।
সালাম স্যার ওইভাবে না, কিছু কিছু জিনিস হচ্ছে মানে হয়তো দেখা গেলো যে এখতিয়ারের কিছু বাইরে হয়তো হয়ে গেছে, এগুলা পরে সংশোধন করা হয়েছিল, এই আর কি, অন্য কিছু না।
আন্দোলন চলাকালীন বিএভিএস হাসপাতাল পরিদর্শন করেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুস সালাম খান। বিক্ষুব্ধদের অভিযোগ, কারো সাথে কথা না বলেই নজরুলকে রক্ষা করতে মিথ্যে প্রতিবেদন দাখিল করা হয়েছে। কর্মচারীরা এও অভিযোগ করেন, নজরুলের সব অনিয়ম দুর্নীতির বৈধতা দিয়েছেন অতিরিক্ত সচিব আব্দুস সালাম।
সালাম স্যার চাইলে এই সমস্যার সমাধান হয়তো 1-2-তে, কিন্তু উনি কোনো কারণে উনি নজরুল স্যারের কাছে বায়াসড হোক আর বিক্রি হোক আর অনুপ্রাণিত হোক আর যেই হোক, উনি নজরুল স্যারের উপরে নজরুল স্যারকে এখানে বসাবে।
আমি এ বিষয়ে কথা বলতে চাই না। হ্যাঁ।
আব্দুল ওয়াদুদের পর প্রশাসক হিসেবে আসেন মাজহারুল ইসলাম। নজরুলকে চেয়ারে বসাতে উঠে পড়ে লাগেন, কিন্তু তা মেনে নেয়নি কর্মকর্তা কর্মচারীরা। নজরুল ইসলামের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নতুন প্রশাসকের পা পর্যন্ত ধরতে বাধ্য হন কর্মচারীরা। মাঝহারের পর অস্থায়ীভাবে প্রশাসক হিসেবে দায়িত্ব পান ডাক্তার স্বপন কুমার মণ্ডল। তার উপস্থিতিতে নজরুলের কাছ থেকে বুঝে নেওয়া হয় কাগজপত্র।
এই যে নজরুল সাহেবের বিরুদ্ধে যে এত অভিযোগ,
এটা তদন্ত চলতেছে, এটা তদন্ত কর্মকর্তা হিসাবে উনি জবাব দিবে আপনাদেরকে।
কথা না বলেই সটকে পড়ার চেষ্টা করেন নজরুল ইসলাম।
কেন মিথ্যা কথা, মিথ্যা এগুলা কি
আপনি বাসার বাজার করেছেন এখানকার টাকা দিয়ে, আমার ডকুমেন্ট আছে। আপনার ছেলে জুতা কিনেছেন, সেই জুতার টাকা আপনি এখানে বিল করেছেন না, আমার কাছে তথ্য আছে।
মিথ্যা কথা এগুলা ভাই, আমি বলি বানোয়াট এগুলা
মানুষকে গিফট করেছেন, সেগুলো আপনি বিল দেখিয়েছেন।
মিথ্যা কথা, সব সমস্ত ভুয়া ভুয়া।
পরবর্তীতে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অফিসে আসেন নজরুল ইসলাম এবং অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দেন, কিন্তু কোনো সদুত্তর মেলেনি।
ব্যক্তিগত কাউকে গিফট করে সেই বিলটা এখানে দেওয়া,
ব্যক্তিগত এটা দেওয়া ঠিক না।
এটা অন্যায় না?
হ্যাঁ, অন্যায়, আমি তো বলি অন্যায়, তবে এটা কীভাবে আমি জানি না, আমার জানা নেই।
সরকারি প্রতিষ্ঠানের এমন কর্মকাণ্ডে হতবাক হয়েছেন টিআইবির নির্বাহী পরিচালকও।
অবৈধভাবে অর্থ উপার্জন হচ্ছে একদিকে, সেটাকে বন্ধ করা অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। অন্যদিক থেকে যে যারা সেবা গ্রহীতা তারা যৌক্তিকভাবে যে মূল্যে সেবা পাওয়ার কথা সেটা যেন নিশ্চিত করা হয়, সেই কারণে এটাকে সরকারিকরণ করা অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে বলে আমি মনে করছি।
কোনটি সত্য কোনটি মিথ্যা সে তদন্ত নিশ্চয়ই করবে স্বাস্থ্য মন্ত্রণালয়, কিন্তু দেয়ালে পিঠ কোন পর্যন্ত ঠেকলে মানুষ একজন কর্মকর্তাকে বরখাস্ত করতে পায়ে পর্যন্ত ধরে, সেটি নিশ্চয়ই আপনি আমি অনুধাবন করতে পারি। আজ বিদায় নিতে হচ্ছে। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনার কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।